হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে বলেছিলাম একটা নতুন কাজ নিয়ে আসছি। দেখো, এটা হচ্ছে আমার একটা নতুন কাজ। দিন ধরে আমার মেশিনটা খারাপ হয়ে পড়েছিল, মানে আমার সেলাই মেশিনটা প্রায় 15 বছর বাদে খারাপ হয়েছে। এতদিন কিচ্ছু হয়নি, একটানা সেলাই করে গেছি। তো মেশিনটা সারাতে দেওয়াতে হাতে কোনো কাজ নেই। ব্লাউজ চুড়িদার কেটে রেখেছি, কিন্তু সেলাই তো করতে পারছি না। তো সেদিনকে শনিবার দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ছেলেকে পড়তে দিয়ে এসে বাড়িতে কেউ নেই, সেলাইয়েরও কাজ করতে পারছি না বলে ভাবছি কী করা যায় কী করা যায়, ঘরের মধ্যে মন বসছে না, বৃষ্টি পড়ছে বাইরে। কম্পিউটারে ওয়েব সিরিজ দেখতে দেখতে ভাবলাম ঘরের মধ্যে খুঁটিনাটি কী আছে দেখতে দেখতে হট করে ডিফান থেকে এই বড় ছাঁকনিটা পেলাম। আমি মেলায় গেলে টুকটাক জিনিস কিনি, একটু ঝুড়ি ছাঁকনি এগুলো ঘরের নিত্য প্রয়োজনীয় লাগে, থাকলেও আমি কিনে এনে রেখে দিই, কখন কোনটা কাজে লাগে কিছু তো বলা যায় না। তো মাথার মধ্যে ছাঁকনিটা দেখে একটা বুদ্ধি এলো যে দেখি না করি, দেখি না কি হয়। সাধারণত আমরা এমব্রয়ডারি কাজ কাপড় টাপড়ে করি, তো ভাবলাম যদি হয় নেটের মধ্যে, তো আর ঘরে তো এই অ্যাঙ্কার সুতো ডলি সুতো রয়েইছে প্রচুর, কি করব কখন স্টিচ করার, অ্যাকচুয়ালি ব্লাউজ চুড়িদার বানিয়ে স্টিচ করার সময় আমার হয়ে ওঠে না। এক এক সময় এক একটা ব্লাউজে হয়তো স্টিচ করি নিজের ব্লাউজে, আর সেগুলো খামখেয়ালি তার একটাতে করে শুরু করেছি, সেটা পড়েই আছে হাফ হয়ে, করা হয়ে ওঠেনি এখনও, কবে শেষ হবে সেটাও জানি না। তো এটা 2 ঘন্টার মধ্যে এটা শেষ হয়ে গেছে। আনফর্চুনেটলি আমার জীবনে এই প্রথম কাজ যে একদিনের মধ্যেই শেষ হয়ে গেছে, নাহলে একটু ডিলে হয়, সঙ্গে সঙ্গে হয় না এইসব জিনিস। তো বসে বসে ওই ওয়েব সিরিজ দেখতে দেখতে ছেলেকে আনতে যাওয়ার হাতে 2 ঘন্টা আছে, সেদিনকে হাজব্যান্ড ছিল না, কলকাতা গিয়েছিল। তাই ভাবলাম বসে বসে বৃষ্টি পড়ছে কী আর করবো, ফুলের আচার আর সাথে এই আমার প্রিয় কাজ, আমি খুব ভালোবাসি সুতো দিয়ে বিভিন্ন রকম ডিজাইন তুলতে, এমব্রয়ডারির কাজ করতে, সে যে কোনো কিছুর উপর হোক না কেন। আমাদের পাশে দু একটা বাচ্চা আছে, তাদের স্কুলের কাজ না পারলে আমি তাদেরকে বলি তোরা চলে আসবি আমার কাছে, আমি করে দেবো। ইভেন আমি করেও দিই, আমার কাছে কাপড় এক্সট্রা থাকলে, সুতো থাকলে তাদেরকে দিয়ে দিই, বলি তোদের করতে হবে না, আমার ভালো লাগে করতে, তোরা পড়াশোনা কর, আমি এগুলো তোদেরকে করে দিচ্ছি। তো এই বসে বসে কুট কাজ করতে করতে দেখলাম, দেখি প্রথমে দুটো ফুল আর পাতা দিলাম, দেখি করা যায় কিনা। দেখলাম বেশ ভালো সুন্দর হলো। একটু প্রপার দেখো ফুলটাতে একটু ফুল বা পাতার শেপটা প্রপার আসেনি, কেন এটা তো কাপড়ে নয় যে আমি যেরকম এঁকেছি সেরকমই ফোট তুলতে পারবো। এখানে নেটের ফুটোগুলো যেই রকম আছে আমাকে সেইভাবেই নিতে হচ্ছে, যে পাপড়ির শেপগুলো পুরো সুন্দর প্রমিনেন্ট গোলটা গোল করে আসবে বা পাতার খাঁজগুলো, সেটা পসিবল হচ্ছিল না। তাও চেষ্টা করেছি যতটা পারার অ্যাকুরেট করার। পেন দিয়ে দিয়ে প্রথমে পেন্সিল দিয়ে বোঝা যাচ্ছিলো না নেটের উপর, তো পেন দিয়েও দেখলাম হলো না। তারপরে লিপ লাইনার দিয়ে করেছিলাম ফার্স্টে, দেখছি লিপ লাইনার ঘেটে সারাদিকে কালারগুলো লেগে যাচ্ছে। তারপরে ছেলের স্কেচ পেন বার করে সেই স্কেচ পেন দিয়ে টুকটুক করতে করতে আমি এই সেলাইটা করলাম। বেশ ভালোই লাগলো, একটা নতুনত্ব জিনিসও হলো। তোমরা দেখো জিনিসটা কমপ্লিট হওয়ার পর বুঝতেই পারবে, বেশ ঘর সাজানোর একটা সুন্দর জিনিস, দেয়ালে হ্যাঙ্গিং করে রাখা যাবে, বা চাইলে যদি মনে করো এর মানে নাইট ল্যাম্প প্লাগের মধ্যে দিয়ে তার উপর দিয়ে ছাঁকনিটাকে উল্টোভাবে হুকে করে ঝুলিয়ে দিলে খুব সুন্দর একটা লুক আসছে। আমি দেখছিলাম আমার ঘরেতেই করে। তো আমার যখন ঘর, আমার তো উপরে এখন আপাতত একটাই ঘর, আমার সেরম ঘর নেই। যখন উপরটা কমপ্লিট হবে, আমার নিজস্ব ডাইনিং সব কিছু হবে, ইচ্ছা আছে সুন্দর সুন্দর করে সাজানোর, জানি না কতটা কি পারবো মনের মতন করতে। দেখো তারপরে আবার একটু এরকম করে স্কেচ পেন দিয়ে এঁকে নিয়েছি। তো আমার বর আমাকে এইসব ব্যাপারে খুব ইন্সপায়ার করে, সে ছিল না। এবার এইটা করতে করতে যখন দেখছি 1.5 ঘন্টার মতন হয়েছে, এবার ছেলেকে তো আনতে হবে, বৃষ্টি পড়ছিল। তো আমি ম্যামকে যখন ফোন করলাম, বললো যে হ্যাঁ হয়ে গেছে, আপনি নিয়ে যেতে পারেন। এবার ছেলেকে বলছিলাম যদি খুব বৃষ্টি হয় তুই টোটো ধরে চলে আসবি, জানি না আসতে পারবি না, ভয়ও লাগছিল। তো যখন দেখলাম ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, আমি বললাম না আমি নিয়ে চলে আসি, ভয় লাগছে যদি ঠিক মতন বাড়িতে না আসতে পারে, ও তো সেরকম যাতায়াত করে না। তো অর্ধেকটা করে আমি চলে গেছিলাম ওকে আনতে। এই যে এই পোর্শনটা যেটা এখন করছি, এটা আমি এসে তারপরে আবার সন্ধ্যাবেলায় করেছি। তো তখন বরও চলে এসেছে, ছেলেকে নিয়ে ফিরতে ফিরতে স্টেশনে ক্রস করার সময় দেখলাম হাজব্যান্ড ডাক দিল যে আমাদের দেখতে পেয়ে। তো বাড়িতে ফিরলাম, তারপর চা টা দিয়ে বাকি এটুকুন করছি। তো আমার হাজব্যান্ড বলছে কী করছো এটা? বললাম আমার একটা ইচ্ছা হলো, ঘরে ছিলাম, কী করবো, কাজও নেই, ছাঁকনির মধ্যে এটা আমি সে যদি কিছু বলে, তো দেখলাম না, সে খুব বললো, মানে ইন্সপায়ার করলো যে খুব সুন্দর হয়েছে জিনিসটা, যত্ন করে রাখো, ঘর করলে সাজিয়ে রাখবো। বেশ নতুনত্ব একটা চিন্তা ভাবনা আমার মাথার থেকে বেরোয়ও। দেখলাম রয়েছে, ভালো লাগছে না, সেলাইটা করতে ভালোবাসি। অ্যাকচুয়ালি সেলাইটা আমার ঠিক এখন বিজনেসের জায়গায় চলে গেছে, কিন্তু সেলাইটা আমি খুব ভালোবেসে করি। এই স্টিচগুলো বেশিরভাগটাই শার্টিন স্টিচের উপর, এছাড়া অন্য কোনো স্টিচ করা পসিবল নয়। তাও আমি ডাল আর চেনটা দিয়েছি, আর রান দিয়েছি পাশে দিয়ে দিয়ে বর্ডার করার জন্যে। তো দেখলাম হয়েছে। কাশ্মীরিটা দেওয়া যেত কিন্তু বড্ড খাটনি হয়ে যেত, কেননা এটা নেট একটু শক্ত ধরনের, মানে বেন্ড হচ্ছে না কাপড়টাকে। যেমন ধরুন আমি একটু ধরে হাতে করে কুচকানো যায় বা একটুখানি ইয়ে মুভমেন্ট করা যায় সূচটাকে, এটা সেটা তো সম্ভব হচ্ছে না। তোমরা দেখতেই পাচ্ছ সূচটাকে আমাকে ফোর দিতে কতবার করে বার করে এ করে অসুবিধা হচ্ছে। এইটাই হলো আমার লাস্ট ফোর। দেখো এই লাস্ট ফোর আমি তুলে সূচ ঢুকিয়ে দিলাম লাস্ট ফোরের ইয়েতে, ব্যাস শেষ হয়ে গেল, পুরোপুরি কমপ্লিট। তোমরা দেখে বলো কেমন কি হয়েছে জানিও। আমার সেলাইয়ের কাজটা আমার খুব ভালোবাসার একটা জিনিস। আমি পড়াশোনার মাঝখানেও যত ইয়ে সময় থাক, যত কাজই থাক, আমি টুকটাক টুকটাক যে কোনো কিছু সেলাই করি। এটা আমি ভালোবেসে করি, এটা নেশা আমার, নতুনত্ব কিছু বানাবো। শরীর ভালো থাক আর না থাক, কিন্তু আমাকে এটা করতেই হবে, এরকম একটা ব্যাপার। আস্তে আস্তে ব্লাউজ চুড়িদারগুলো এগুলো আমার ব্যবসাতে চলে এসছে। টাটা।